শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আব্বার হাতে লাগানো তাল গাছ বেশ বড় হয়ে গেছে। সিজনে খুব সুন্দর তাল হয়, সুমিষ্ট তাল হয়, এলাকার মানুষও খায়, আমাদেরকে খাওয়ার জন্য দেয়। তো আমি একদিন আব্বাকে বললাম, আব্বা, তাল গাছগুলি কেটে ফেলেন। তা বললো, কেন? তা আমি বললাম, ভবিষ্যতে আমরা যদি এখানে কেউ বাড়িঘর করি, তা তো সবাই বলবে তালগাছা বাড়ি। আব্বা হাসেন। তালগাছা বাড়ি আসলে আছে আমাদের এলাকায়। আমার বয়সী বা যারা আমার সিনিয়র আছেন, তারা খুব ভালো করে এক নামে তালগাছা বাড়ি চেনেন। তাদের বাড়ির সামনে বড় তালগাছ ছিল, এই জন্য তালগাছা বাড়ির নাম হয়েছে। তালগাছা বাড়ি নিয়ে আমাদের ফ্যামিলিতে ইন্টারেস্টিং একটা ঘটনা আছে। সেটা হচ্ছে, আমার ছোট ভাই হামিদুর রহমান রনি, রনি খুবই দুষ্ট ছিল ছোটবেলায়, ডান পিঠে অবাধ্য ছিল, কারো কথা শুনতো না, প্রচুর দুষ্টামি করতো। এই জন্য প্রচুর মারধর খেত, উত্তম মাধ্যম খেত, কিন্তু ওইগুলো ভয় পেতো না। ওরে আমরা বিষ মরা বলতাম, কোনো মাইরে ওরে কাজ হতো না। তো আম্মা সবচেয়ে বেশি মার খেয়েছে আম্মার। তা আম্মা একদিন মারতে মারতে, মানে কোনো কিছুতে ওরে ধরে না, পরে একদিন ওরে বলছে কি, তুই আমার ছেলে না, তোরে তালগাইছা বাড়ি থেকে পালতে আনছি। এই কথা বলার সাথে সাথে চুপ হয়ে গেল। তো যেহেতু মাইরে ধরে না, এই জন্য কোনো ধরনের দুষ্টামি অবদমি গেলে আম্মা বলতো যে, তোরে তো তালগাছা বাড়ি থেকে পালতে আনছি, এই কথা বললে চুপ হয়ে যেত। তা আমরা দেখলাম যে তাহলে আমরাও বলি। তো আমরা যদি বলতাম যে তোরে তালগাছিয়া বাড়ি থেকে পালতে আনছি, তাহলে রিয়াকশন করতো, ইভেন মারতো। বলতে গেলে ছোটোবেলায় ওর মায়ের খেতে খেতে বড় হয়েছি। আমি যেটা পারতাম না সেটা না, আমি এমনিতেই কিছু বলতাম না। যাই হোক, এরকম আম্মা একদিন হঠাৎ করে আরেকদিন বললেন যেরকম তোরে তো পালতে আনছি তালগাছা বাড়ি থেকে। ও এবার গিয়ে আম্মাকে জড়ায় ধরে বললো, আম্মা, খালি একবার বলেন আমার পালতে আনেন নাই, আমি আপনারই ছেলে। তো আম্মা এরপর থেকে আর ওরে কখনো এই কথাটা বলে নাই। এটা হচ্ছে আইডেনটিটি ক্রাইসিস। আপনার আইডেন্টিটি ক্রাইসিসে থাকলে মানুষের মন ছোট হয়ে যায়, ভেঙে যায়, কনফিডেন্স থাকে না। ও যে দুষ্টামি করতো, ওর যে রিয়াকশনগুলো ছিল, যখনই আম্মা বলতো যে তোরে পালতে আনছি, তখন ও নরম হয়ে যেত, ওর মন ছোট হয়ে যেত, ওর সেই অধিকারটা থাকতো না, এই জন্য বলতো না। এটাই পরে বুঝতে পারলাম মানুষের আইডেন্টিটি ক্রাইসিস খুব ডেঞ্জারাস জিনিস। মানুষকে ছোট রাখে, কনফিডেন্স ভেঙে দেয়, স্বাভাবিক হতে দেয় না। এরপর থেকে আমরা কখনোই ওরে এই কথাটা বলি নাই। কিছুদিন আগে বা বাড়িতে আসছিল, তখন বলল, না, তোরা যে ছোটোবেলা আমারে বলতি তালগাছা বাড়ি থেকে পালতে আনছি, মনে আছে? আমি বলি, মনে আছে, আমার খুব মনে আছে, আমার সারা জীবনে মনে থাকবে। আমি বলছি ভুলে যা, এটা একটা দুষ্টামি ছিল, গ্রামের সবাই বলে। <laughs> ঠিক আছে, ভালো থাকবেন সবাই।